উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তৎকালীন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছিল বিরোধী দল কংগ্রেস। তৎকালীন যুব কংগ্রেস নেত্রী Mamata Bandyopadhyay no EPIC card no ভোটের দাবিতে মহাকরণ অভিযানের কর্মসূচি নেন। তিরানব্বইয়ের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সারা রাজ্য থেকে কর্মী সমর্থকরা মহাকরণের উদ্দেশ্যে পা বাড়িয়েছিলেন। পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়, প্রাণ হারায় তেরো জন। এই তেরো জন শহীদের মৃত্যুকে স্মরণ করে প্রতি বছর ধর্মতলায় শহীদ দিবস পালন করে তৃণমূল কংগ্রেস। এখান থেকেই তৃণমূল কর্মী সমর্থকদের আগামীর পথ নির্দেশ করেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারেও একুশে জুলাই আগত প্রায়। শহীদ দিবসকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ, উন্মাদনা ও তৎপরতা তুঙ্গে। ছাব্বিশের আগে এবারের একুশে জুলাই গুরুত্বপূর্ণ।
ফলে ওই আইডেন্টি কার্ডটা তৈরি হয়েছিল এবং সেই no identity card no vote, identity card ছাড়া ভোট হবে না, এর দাবিতে সেদিন আন্দোলন রাইটার্স বিল্ডিং ঘেরাও ছিল। এবং সেই রাইটার্স বিল্ডিং ঘেরাওতে ধর্মতলার মোড়ে, যেখানে আজকে একুশে জুলাই হয়, প্রত্যেক বছরে অনুষ্ঠান হয়, সেই জায়গায় আমরা তখন একসঙ্গে ছিলাম মমতা ব্যানার্জির সঙ্গে, এবং পুলিশ নির্বিচারে গুলি করে বিনা প্ররোচনায়, এবং অনেকগুলো লোক তখন এবং অনেক টিয়ার গ্যাস ছিল, মনে হয়েছিল আরো অনেক বেশি লোক মারা গেছে। আমরাও দৌড়দৌড়ি করে দোকানের মধ্যে ঢুকে পড়েছিলাম। তো সেদিনকার প্রত্যক্ষদর্শী আমি ছিলাম। তো সেদিনকার যে ঘটনা, পরে দেখা গেল যে আমাদের মধ্যে তেরোটা ছেলে, এইরকম সাধারণ ছেলে যারা সেদিন এই আন্দোলনে গিয়েছিল, তাদের গুলি করে মারা হয়েছে।
রবিবার কুলপির গাজীপুর অঞ্চলে একটি একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কুলপির বিধায়ক, কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, যুব সভাপতি, ছাত্র পরিষদের সভাপতি, সংখ্যালঘু সভাপতি ও জেলা মহিলা সভানেত্রী সহ প্রায় শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা।
কি বলবেন আজকে যে প্রস্তুতি সভা করলেন?
দেখুন, একুশে জুলাই যে প্রস্তুতি সভা, এটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটা আবেগ, একটা উদ্দীপনা, এটা বয়ে চলে। সেই একুশে জুলাইয়ের যে প্রস্তুতি সভা আজকের গাজীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস করলো, এখানে কর্মী সভা কিন্তু জনসভায় রূপান্তরিত হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যখন নাম শোনে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তখন সেখানে কিন্তু বাঁধ ভাঙা উচ্ছ্বাস। তো এই কর্মী সভা থেকে যেটা আমার মনে হয়েছে যে গতবারে যেটা গাজীপুর অঞ্চল থেকে তথা কুলপি ব্লক থেকে যত গাড়ি গিয়েছিল তার অন্তত দ্বিগুণ গাড়ি যাবে। অলরেডি তো গাজীপুর অঞ্চল থেকে ছাব্বিশটা গাড়ি ঠিক করে ফেলেছে আমাদের কর্মীরা। তো এই কর্মী সভাটা, এই যে আজকের যে একুশে জুলাই যেটা অনুষ্ঠিত হতে যাবে, এটা কিন্তু আমাদের কাছে একটা বাড়তি উদ্দীপনা, বাড়তি পাওনা। কারণ আগামী ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, বিজেপি যেভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য রাখছে, যেভাবে ধর্মীয় বিভাজন তৈরি করছে, তার উত্তর কিন্তু মানুষ দেবে এই একুশে জুলাই। সেজন্য আমাদের এলাকা থেকে প্রচুরভাবে ব্যাপকভাবে কর্মী সমর্থকরা একুশে জুলাই উপস্থিত হবেন। আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন আমাদের জন্য, কর্মীদের জন্য, সেটার দিকে আমাদের সকলের লক্ষ্য।
সামনেই দু হাজার ছাব্বিশ সালে রাজ্য বিধানসভা নির্বাচন, তাই এই নির্বাচনের আগে এটাই শেষ একুশে জুলাই। বাংলায় ভোটকে কেন্দ্র করে নেত্রী কি বার্তা দেন সেদিকে তাকিয়ে সবাই। এখন জেলায়, ব্লকে সর্বত্র একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা নিয়ে ব্যস্ত তৃণমূলের নেতাকর্মীরা।
মমতা বন্দ্যোপাধ্যায়, এই তৃণমূলের জোড়া ফুলটা আছে যেখানে, সেখানে আপনারা সবাই কিন্তু উন্নয়ন পাবেন এবং সবাই কিন্তু সেই উন্নয়নের তাগিদে সামিল হবেন। একটা সময় দেখেছেন এই গাজীপুর কেন, গোটা কুলপি অঞ্চলে আমিও তার সাক্ষী আছি। মাটির রাস্তাগুলোতে মাটিতে যখন পা দিয়ে যেতাম, শাড়িগুলো উঁচু করে তুলে কাদা মারিয়ে মারিয়ে যেতে হতো। আজকে সেটা যেতে হচ্ছে না।
Bureau report, news Diganta Barta.